সরয়ু, সরয়ুতে অলি, অজগর, অজু, অফিস। সরায়া, সরায়াতে আপেল, আম, আনারস, আতা। রস্যই, রস্যইতে ইক্ষু, ইট, ইলিশ, ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ইমান, ঈদ, ঈশান। রস্যউ, রস্যউতে উট, উঠান, উদার। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উর্মি, উরু। রি, রিতে ঋতু, ঋণ, ঋষি। এ, এতে এবাদত, এতিম, একতারা। ঐ, ঐতে ঐশী, ঐক্য, ঐরাবত। ও, ওতে ওজন, ওল, ওয়াদা। ঔ, ঔতে ঔষধ, ঔষধি, ঔদার্য।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। আরও ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।